এইমাত্র পাওয়া খবর, তারেক রহমান দেশে ফেরা নিয়ে সালাহউদ্দিনের মন্তব্য। লন্ডন সফর শেষে দেশে ফিরছেন bnp স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। রোববার দুপুরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে আলাপ করেন তিনি। সাংবাদিকদের প্রশ্নের জবাবে সালাহউদ্দিন জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অবশ্যই দেশে ফিরবেন, তবে তার দেশে ফেরার উপযুক্ত পরিবেশ এখনও তৈরি হয়নি। তিনি আশাবাদী, অল্প সময়ের মধ্যেই সেই পরিবেশ তৈরি করা সম্ভব হবে। দলের অগ্রগতি প্রসঙ্গে তিনি বলেন, তারেক রহমান জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছেন। ফ্যাসিবাদ বিরোধী ঐক্য বাস্তবায়নে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেতে হবে। সবার সঙ্গে আলোচনা করে একটি সঠিক রোডম্যাপ তৈরি করাই এখন আমাদের প্রধান লক্ষ্য। সংবিধান সংশোধন প্রসঙ্গে তিনি বলেন, সংবিধান কবর দেওয়া যায় না, তবে প্রয়োজনীয় অনুযায়ী এটি সংশোধন করতে পারে। সালাউদ্দিন এই বক্তব্যে দলের ভবিষ্যৎ পরিকল্পনার ইঙ্গিত মিললেও তারেক রহমানের দেশে ফেরা নিয়ে নির্দিষ্ট কোনো তারিখ উল্লেখ করা হয়নি। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।